পানি হাসো, পানি হাসো, ওইদিকে ওইদিকে পানি হাসে, ওইদিকে দাও, যেদিকে ই নাই।
আচ্ছা রাখো করে হ্যালো
বাটি দিয়া, বাটি দিয়া পানি হাসে দাও, বাটি বাটি দিয়া, বাটি দিয়া পানি হাসে ওইদিকে শুকনা ওইদিকে দাও।
আচ্ছা রাখো একটা কল।
ওইসে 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 আর একটু দাও, আর একটু দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছেলেরে গৃহস্থী কাম শিখাইতেছি, কৃষিকাজ কৃষিকাজ শিখাইতেছি ছেলেরে।
কই আপনি আমি আইন পানি বুঝা রেখে আইছি, এনে তো কাম নাই, খালি বইতেন পানি যে আপনার পানি আয় না ইয়া ঝামেলা করতো
আলহামদুলিল্লাহ। কৃষি বাংলাদেশের প্রধান পেশা। বাংলা এখানে এখানে
গতকালকের ব্যর্থতাকে আজকের দিনে টেনে আনবেন না, তা থেকে শিক্ষা নিন এবং সামনে এগিয়ে যান।
নিলয়, ওই নিলয়, পোলা নিয়ে আসো চার পাঁচজন পোলা পান আছে নিয়ে আসো।
সর্বশক্তিমান স্রষ্টার ভাণ্ডারে আপনার জন্য উত্তম জিনিস অপেক্ষা করছে, সুতরাং তার প্রতি পূর্ণ আস্থা রাখুন।
হ্যালো, কি করলে বলে তো? হ্যাঁ, আগে মনে করে কও, আগে মনে কইছে কি বাবা?
যখন মানুষ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তখন ব্যথিত হবেন না।
পানি এদিকে এদিকে এদিকে, ওই শুকনো ওই জায়গায় পানি লাগবো না, এই জায়গায় এদিকে দাও, এদিকে পানি হেসো, এদিকে এদিকে পানি হেসো, এদিকে পানি হেসো দাও, হ্যাঁ দাও।
সর্বশক্তিমান স্রষ্টাই সব কিছুর নিয়ন্ত্রণে আছেন। মনে রাখবেন, তার ইচ্ছার তার ইচ্ছাই সকল কিছুর ঊর্ধ্বে।
আলহামদুলিল্লাহ, আমার ছেলে গৃহস্থী কাম শিখে গেছে, কৃষি কাজ শিখছে। হ্যাঁ, কৃষিকাজ শিখে গেছে ছেলেরে।
আপনার জীবনে যা হওয়ার তাই হবে।
বাংলাদেশ হলো কৃষি প্রধান দেশ, কৃষি কাজকে আবার নতুন করে মূল্যায়ন করতে হবে, আবার নতুন করে ফিরিয়ে আনতে হবে,
সব কিছুর ফলাফল নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না। সর্বশক্তিমান আল্লাহ তাআলা সর্বদা সকল কিছুর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন।
কৃষিকাজের উন্নয়ন করতে হবে। দেশটা হলো কৃষি প্রধান দেশ। ধান ফসল উৎপাদনের জন্য যেই প্রক্রিয়া বাংলাদেশে আছে তাকে উন্নত করে আরো বেশি কৃষিখাতকে চেষ্টা করতে হবে।
জীবনের কোনো ঘটনাই আকস্মিক নয়। আপনার জীবনে কিছুই এলোমেলোভাবে ঘটে না।
হালি জানি বলে এটাকে, বীজ দানের বীজ দানের
সর্বশক্তিমান স্রষ্টা জানেন কিভাবে আপনাকে তার দিকে ফেরানো সর্বোত্তম।
শেড তৈরি করা হচ্ছে। এখানে হলো জ্বালা, জ্বালা বলে, কেউ হালি বলে।
তার পরিকল্পনায় আস্থা রাখুন, তার পরিকল্পনায় আস্থা রাখুন।
হুম,
তিনিই সর্ববিষয়ে নিখুঁত পরিকল্পনাকারী।
আচ্ছা, তোমার দেশে কি কয় রে?
আপনি যাই করুন না কেন, মানুষ সবসময় কথা বলবেই।
তোমার কি ভিডিও করা হচ্ছে? তোমার টাইম আছে? আমার টাইম আছে তোমার ভিডিও করা? আমার টাইম আছে তোমার ভিডিও করা?
তাই আপনি সঠিক কাজ চালিয়ে যান, বিশ্বাস রাখুন সর্বশক্তিমান স্রষ্টা পর্দার আড়ালের সব কিছু জানেন।
মানে কি ই কয়, আলি কয় নাকি জ্বালা কয় তোমার দেশে? জ্বালা।
কি করতেছ? এই কি কর কি করতেছ তুমি? তোমার এটা সুইমিং পুল বানাবে কেরা? হ্যাঁ, খেতে এলো আলি ফালাইবো, জ্বালা ফালাইবো, তুমি এটা সুইমিং পুল বানাবে নিছ? হুম, তোমার কাছে তোমার কাছে কাম করবার লাগে, তুমি সুইমিং পুল বানানো শুরু করে দিছো। সুন্দর করে আমি জানি লাইন ধরে গেছি, আমি লাইন ধরে করো করো। তারপর আবার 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 আছে না, আমি তাই না যাও, এর মধ্যে খালি আলি ফালাই দিই।
সুন্দর আছে না বুঝুন না, আরে জানো।
সৌন্দর্য না হলে কি করা?